আজকে আমার মেয়ের কথা শুনে সত্যি অনেক কষ্ট হচ্ছিল।
ঠিক করে বস, আমি একটা ছবি তুলে দিই। বস
বলছে একটা দোকানে গিয়ে, মাম্মি এরকম একটা সোফা আমাকে কিনে দেবে?
বস
আমার তো বাড়িতে সোফা নেই, আমি একটুখানি গিয়ে বসবো, একটু শুয়ে পড়বো, আমাকে একটা কিনে দেবে, বাড়িতে বসে আমি শুয়ে পড়বো, শোবো, খেলবো, বই পড়বো।
বস, ভালো করে পোজ দিয়ে একটা পায়ের উপর পা তোল, একটা পায়ের পর পা তোল,
তো আমি বলছি হ্যাঁ মাম্মাম দেবো। তা বলছে আমাকে, মাম্মি আমি একটুখানি গিয়ে বসবো এখানে?
আর হাঁটুর উপরে একটা হাঁটু দে,
আমি বলছি ঠিক আছে যাও। তো এই দোকানটায় আমরা আসি।
একটা হাঁটুর পর একটা হাঁটু দে।
তো এই সোফাটা দেখে ও আমাকে প্রায়ই এখন বলছে, মাম্মি আমাকে একটা সোফা কিনে দাও।
এবার এবার বসে আছে। হ্যাঁ,
সত্যি বলতে বাচ্চাদের এরকম মানে যদি পরিস্থিতি না থাকে, যখন একটা বাচ্চা এই কথাগুলো বলে, তার মা বাবার যে কতটা কষ্ট হয় সেটা এখন বুঝতে পারছি।
এবার আমার দিকে তাকা। আমার মেয়ের কত শখ।
যখন আমার মা বাবার পরিস্থিতি অনেক খারাপ ছিল, যখন আমরা ছোট ছিলাম এরকম হয়তো বলতাম, তখন আমার মা বাবাও কতটা কষ্ট পেয়েছে।
এদিকে তাকা।
তাই এখনো বুঝি যে এই কষ্টটার মানে। তারপর এই যে ট্রেন্ডিং যেই মাথার হেয়ারব্যান্ডটাগুলো উঠেছিল সেটাও বায়না করেছিল, অবশ্য আমারও ইচ্ছা ছিল, তাই এখানেও গিয়ে কিনলাম, হয়তো অনেক অসুবিধার মধ্যে কিনে দিলাম। তো যাই হোক, পরিস্থিতি যদি যখন ভালো হবে বা কিছু হবে তখন হয়তো আমার মেয়েকে সোফা ওর আবদারগুলো পূরণ করব। ওর আবদারগুলো পূরণ করার চেষ্টা করি, কারণ সব কিছুর সামর্থ্য অনুযায়ী, তাই না? তো অনেক কষ্ট হয় যখন একটা জিনিস ওকে দিতে না পারি, আর ওকেও আনন্দে রাখার চেষ্টা করি। আর ও যখন জিনিসগুলো পায় না, ও অনেক আনন্দ পায়, তার থেকে বোধহয় দ্বিগুণ আনন্দ আমি পাই আমার মাম্মামকে যদি কোনো জিনিস একটা কিনে দিই। আজকের এই কষ্টের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম যে একটা বাচ্চার আবদার তার মায়ের কাছে, মা যখন দিতে না পারে কতটা কষ্ট, কতটা বেদনা হতে পারে, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।